আমি ভয় পাইতেছি আসলে, রাখবেন না কেউ, মিডিয়ায় কথা চলে যেতেছে, আমি ভয় পাইতেছি।
ভয় পাইতেছি, রাখবেন না কেউ, কথা চলে যেতেছে, আমি ভয় পাইতেছি।
তাবলীগেরও মনে হয় গোলের সময় চলে আসছে,
স্কুলের সময় চলে আসছে,
কেননা হাদিস দেখলে এটাই মনে হয়।
হাদিস দেখলে এটাই মনে হয়।
1924 সনে সর্বপ্রথম 3 দিনের জামাত বাইরে, আর এখন 2024, 100 বছর হয়ে গেছে।
24 সনে সর্বপ্রথম 3 দিনের জামাত বাইরে, আর এখন 100 বছর হয়ে গেছে।
আর 100 বছরে ইসলামিক যে কোনো জিনিস নবায়ন হয়, তাজদিদ বলে এটাকে,
100 বছরে ইসলামিক যে কোনো জিনিস নবায়ন হয়, তাজদিদ বলে এটাকে,
তাজদিদ।
তাজদিদ।
এই জন্য কর্মের দিকে দেখলে এটাই মনে হয়, আমি এটাই মনে করি যে নতুন কোনো মন নিতেছে।
কর্মের দিকে দেখলে এটাই মনে হয়, আমি এটাই মনে করি নতুন কোনো মন নিতেছে।
এই জন্যই এক সময় পর্যন্ত ছিল, এক সময় পর্যন্ত ছিল শিক্ষা, এবং শিক্ষার সাথে যেটা প্রয়োজন ছিল ওটা সমমানে ছিল।
এই জন্য এক সময় পর্যন্ত ছিল, এক সময় পর্যন্ত ছিল শিক্ষা, যেটা প্রয়োজন ছিল সমমানে ছিল,
সমমানে আমি প্রমাণ দিব আপনাদেরকে, কিন্তু এই মজলিসে তো দেওয়ার দরকার মনে করি না, নাহলে প্রমাণ দিতে পারি।
সমমানে প্রমাণ দিব, দরকার মনে করি না, প্রমাণ দিতে পারি।
আমাদের যারা মুরব্বী ছিলেন তাবলীগের,
আমাদের যারা ছিলেন তাবলীগের,
সবাই শুধু শিক্ষিত ছিল না, দ্বিতীয় জিনিসটাও সবার ভিতরে ছিল।
সবাই শুধু শিক্ষিত ছিল না, জিনিসটাও সবার ভিতরে ছিল।
একটা দিয়ে দেখাই,
একটা দিয়ে দেখাই,
যিনি তাবলীগ শুরু করেন
তাবলীগ শুরু করেন
উনি তিনভাবে সুরক্ষিত ছিলেন।
তিনভাবে সুরক্ষিত ছিল।
কয়ভাবে? ওনার কথাগুলা সুরক্ষিত করতেন দুইজন, যে কথা কোনো ডিসব্যালেন্স হইতেছে কিনা।
কথাগুলো সুরক্ষিত করতেন দুজন, যে কথা ডিসব্যালেন্স হইতেছে কিনা,
কথার ব্যালেন্স রাখার জন্য দুইজন নির্ধারিত ছিলেন।
ব্যালেন্স রাখার জন্য দুজন নির্ধারিত ছিলেন।
আপনার নামগুলো লেখা নিয়ে যেতে পারেন, কিন্তু এখন যারা মুরব্বী আছে ওরা বিশ্বাস করবে না, ওরা এটা মানবে না।
লিখে নিয়ে যেতে পারেন, মুরব্বী আছে ওরা বিশ্বাস করবে না, ওরা এটা মানবে না,
ওরা মানলে ওগো মুরব্বিগিরি থাকবে না, এই জন্য ওরা মানবে না।
মানলে মুরব্বিগিরি থাকবে না, জন্য ওরা মানবে না, যে উড়াই দিবে, দূর, কে কইছে এটা,
আপনি বলেন যে উড়াই দিবে, দূর, কে কইছে এটা? ওরা মানবে না, ওরা মানবে না।
ওরা মানবে না, ওরা
না মানার কারণ বলতেছি, মুরব্বিগিরি থাকবে না।
মানার কারণ মুরব্বিগিরি থাকবে না।
তো ওনার কথা দুইজনে
ওনার কথা দুইজনে
দুইজনে ব্যালেন্সে রাখতেন, যে ডিসব্যালেন্স তো হইতেছে না কথার ভিতরে।
দুইজনে ব্যালেন্সে রাখতে, ব্যালেন্স হইতেছে না কথার ভিতরে।
আর দুই ব্যক্তিত্ব বড় দামি ব্যক্তিত্ব, একজন মনজুর আহমদ নোমানি রহমতুল্লাহ আলাই, আর একটা হলো আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই।
ব্যক্তিত্ব বড় দামি ব্যক্তিত্ব, আহমদ নোমানি, আলী নদভী রহমতুল্লাহ।
আবুল হাসান আলী নদভী উনি ছিলেন যিনি আরব ভূখণ্ডের
আলী নদভী উনি ছিলেন যিনি আরব ভূখণ্ডে
আরবি ভাষার চেয়ারম্যান ছিলেন, অথচ উনি আরবি ছিলেন না, অনারব ছিলেন।
ভাষার চেয়ারম্যান ছিলেন, উনি আরবি ছিলেন না, অনারব ছিলেন।
উনি 14 জনের থেকে খেলাফত পেয়েছেন।
থেকে খেলাফত পেয়েছেন।
উনি কথাগুলাকে দেখতেন যে ডিসব্যালেন্স তো হইতেছে না।
কথাগুলোকে দেখেন, ব্যালেন্স তো হইতেছে না।
আর ওনার যে কাজটা শুরু করছেন এটাকে তিনজনে দেখতেন যে কাজটা তো কোনো উল্টাপাল্টা হইতেছে কিনা।
কাজটা শুরু তিনজনে দেখতেন কাজটা উল্টা পাল্টা হইতেছে কিনা।
একজন মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, ওনাকে আপনারা চিনবেন না।
কাফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আপনারা চিনবেন না।
ফিলিস্তিন এখন দুরবস্থার কারণ শুধু ওনার কথা না মানার কারণে।
ফিলিস্তিন অবস্থার কারণ ওনার কথা না মানার কারণে।
যখন ইহুদিরা আসে ফিলিস্তিনে,
ইহুদিরা আসে ফিলিস্তিনে,
তখন উনি বলছিলেন যে থাকতে দাও বটে, কিন্তু এক ইঞ্চি জমিন ইহুদিদের কাছে বিক্রি করবে না, বিক্রি করা হারাম ফতুয়া দিছিলেন উনি, বিলকুল হারাম।
উনি বলছেন দাও বটে, এক কাছে বিক্রি করবে না, বিক্রি করা হারাম, বিলকুল হারাম।
আর এটা নিয়ে উনি 1, 2, 3 বছর 4 বছর কাজ করছেন, আরবদেরকে বুঝাইতে চেয়েছেন।
আর এটা 4 বছর কাজ করতেন, আরবদেরকে বুঝাইতে চেয়েছেন।
আরবরা বলছে, একটা শব্দই বলছে, আয়ুফতি আলাইনাল আজম, অনারব আমাদেরকে ফতুয়া শিখাবে, এটা আমরা মানি তো মানি কি করে, কিন্তু আজকে দেওয়ালে মাথা মারতেছে।
আরবরা বলছে, একটা শব্দই বলছে, আলাইনাল আজম, অনারব আমাদেরকে ফতুয়া শিখাবে, আমরা মানি তো মানি কি করে? দেওয়ালে মাথা মারতেছে।
আমি 15-20 বছর আগের কথা বলতেছি, বড় আলেম দেওয়ালে মাথা মেরা এইখানে আসছিল, এইখানে আমাদের এইখানে 3 দিন লাগায়া গেছে,
বছর আগের কথা বলতেছে, বড় দেওয়ালে মাথা মেরা এখানে আসছিল, এইখানে আমাদের এখানে 3 দিন লাগায় গেছে।
আমাদের এইখানে এই মসজিদের দোতলায় ছিল।
আমাদের মসজিদের দোতলায় ছিল।
তোরা বলতো মুফতি, আসলে আমরা তখন বুঝি নাই, হায় ওনার কথা যদি মানতাম।
ওরা বলতো মুফতি, আমরা তখন বুঝি নাই, হায় ওনার কথা যদি মানতাম।
এখন স্বীকার করে মা রাইনা আলিমান কত্তু,
মা রাইনা আলিমান কত্তু,
এরকম আলেম রয়ে জমিন দেখে নাই।
আলেম হয়ে জমিন দেখে নাই।
ইয়া লাইতানা আতানা ফতুয়াতা কাফায়াতুল্লাহ, আফসোস আমরা যদি ফতুয়া কাফায়াতুল্লাহ মানতাম।
কাফায়াতুল্লাহ মানতাম।
তো বলছে তোমরা থাকতে দাও বটে, কিন্তু 1 ইঞ্চি জমিন বেচবা না, হারাম, মানে নাই।
1 ইঞ্চি জমিন বেচবা না, হারাম, মানে নাই।
তো ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কাজকে দেখার জন্য প্রথম যেই ব্যক্তি ছিলেন উনি হলেন মুফতি কাফায়াতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি।
ইলিয়াস রহমতুল্লাহ আজকে দেখার জন্য রহমতুল্লাহ
দ্বিতীয় হলেন সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি, যিনি আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির দাদা,
নদভী রহমতুল্লাহ, যিনি আলী রহমতুল্লাহ দাদা,
নদুয়াতুল উলামা যিনি বানাইছেন।
উলামা যিনি বানাইছেন,
তৃতীয় ব্যক্তি ছিলেন হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি,
রহমতুল্লাহ,
যে কাজটা যেন এলোমেলো না হয়।
যেন এলোমেলো না হয়।
তৃতীয়, ওনার শরীরটাকে সুরক্ষিত রাখার জন্য তিনজন ছিল,
তৃতীয়, শরীরটাকে সুরক্ষিত রাখার জন্য তিনজন ছিল,
যে এই জাতটার অঙ্গ প্রত্যঙ্গ যেন উল্টা পাল্টা ব্যবহার না হয়।
যে চারটার উল্টা পাল্টা ব্যবহার না হয়।
এক নম্বর হলো খলিল আহমদ সাহারানপুরি,
খলিল আহমদ সাহারানপুরি,
দ্বিতীয় হলো আব্দুর রহিম রায়পুরি,
রহিম রায়পুরি,
তৃতীয় হইল জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। আপনি নাম লিখে লয়ে যান, আমি কিন্তু নাম বলতেছি।
নাম লিখে লয়ে যান, নাম বলতেছি,
এইভাবে ওনাকে সুরক্ষিত করছে।
এইভাবে ওনাকে সুরক্ষিত করছে।
যার কারণে দীর্ঘদিন পর্যন্ত এটা খুব ফুলছে ফলছে,
যার কারণে দীর্ঘদিন পর্যন্ত এটা ফলছে,
মানুষের দিল এটার উপরে আকৃষ্ট ছিল।
এটার উপরে আকৃষ্ট ছিল।
আমি নিজের কাহিনী বলতেছি আপনাদেরকে।
আমি নিজের কাহিনী বলতেছি আপনাদের।
2008-এ যখন আমি স্পেনে ছিলাম, আমার ইউরোপ সফর চলতেছিল,
2008-এ যখন আমি স্পেনে ছিলাম, ইউরোপ সফর চলতেছিল,
আর সফরের 6 দিন আগে আমার বড় ছেলে মারা গেছে।
6 দিন আগে আমার বড় ছেলে মারা গেছে।
বোঝেন আমার মনটা কেমন ছিল
আমার মনটা কেমন ছিল,
না। আমি 6 বছর ওকে নিয়ে লড়ছি, ব্লাড ক্যান্সার ছিল, দেশে চিকিৎসা বিদেশে চিকিৎসা,
ওকে নিয়ে লড়ছি, ব্লাড ক্যান্সার ছিল, দেশে চিকিৎসা বিদেশে চিকিৎসা,
2-2.5 বছর পিজি হাসপাতালে একটা কেবিন আমার বুক ছিল বিলকুল।
2-2.5 বছর পিজি হাসপাতালে একটা কেবিন আমার বুক ছিল বিলকুল।
তখন এক একটা সিম কিনতে হলে 21,000 22,000 টাকা দিয়ে শুধু সিম কিনতে হইত।
তখন এক একটা সিম কিনতে হলে 20,000 22,000 টাকা দিয়ে শুধু সিম কিনতে হতো।
আমি শুধু সেলের চিকিৎসার জন্য, ডাক্তারদের সাথে যোগাযোগ করার জন্য আমি পার্সোনাল সিম কিনা দিছি।
ছেলের চিকিৎসার জন্য ডাক্তারদের সাথে যোগাযোগ করার জন্য আমি পার্সোনাল সিম কিনা দিছি।
এবার বোঝেন কিরম টাকা খরচ হয়েছে আমার।
টাকা খরচ হয়েছে আমার।
ওই ছেলে যখন আমার অ্যাক্সিডেন্ট করে, আমি 6 দিন পরে ইউরোপ চলে যাই।
ছেলে যখন আমার অ্যাক্সিডেন্ট, 6 দিন পরে ইউরোপ চলে যায়।
হাজি আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে আমার সফর চলতেছিল।
রহমতুল্লাহের সাথে আমার সফর চলতেছিল,
তখন স্পেনে একটা সমস্যা চলতেছিল।
সমস্যা চলতেছিল
স্পেনে
স্পেনে,
কয়েকজন ব্যক্তির কারণে একটা সমস্যা, একটা গ্রুপের কারণে সমস্যা চলতেছিল।
কয়েকজন ব্যক্তির কারণে একটা সমস্যা, সমস্যা চলতেছিল।
তো আমরা এলজাবরায় ছিলাম, জাবালে তারেক বিন জিয়াদ, যেটাকে উন্দুলুস বলে, ওই শহরে আমরা ছিলাম।
আলজাবরায় ছিলাম, জাবাল তারেক বিন জিয়াদ, উন্দুলুস শহরে আমরা ছিলাম।
তা আমরা শিপে যাইতেছিলাম একটা দ্বীপে, ইস্তেমা দ্বীপে ছিল।
আমরা যেতেছিলাম একটা দ্বীপে, ইজতেমা দ্বীপে ছিল।
তো দ্বীপ থেকে যখন আমরা ফিরতেছিলাম, নামার পরে পুলিশ আমাদেরকে ঘেরাও করলো, পাসপোর্টগুলো নিয়ে গেল, এক জায়গায় আমাদেরকে বসায় দিল।
ফিরতেছিলাম, নামার পরে পুলিশ আমাদেরকে ঘেরাও করলো, পাসপোর্ট গুলো নিয়ে গেল, আমাদেরকে বসায় দিল।
আমরা আর কার দিকে তাকামো, আমগো তো আছেই একজন,
আমরা কার দিকে তাকাবো, তো আছেই একজন,
আর তো কেউ নাই।
আর তো কেউ নাই।
আমরা যার যার কাজে লেগে গেলাম, তসবিহ, তেলাওয়াত, নামাজ।
কাজে লেগে গেলাম, তেলাওয়াত, নামাজ,
আধা ঘন্টা হবে না যে সবচেয়ে বড় অফিসার ইমিগ্রেশন সে আসলো, এতগুলা পাসপোর্ট নিয়ে আসলো।
কোনটা হবে না। বড় অফিসার ইমিগ্রেশন সে আসলো, এতগুলা পাসপোর্ট নিয়ে আসলো।
আমরা 3 দেশের জামাত ছিলাম, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান।
ইন্ডিয়া, পাকিস্তান,
2-3টা পাসপোর্টের পরেই আমার পাসপোর্টটা ছিল।
পরেই আমার পাসপোর্টটা ছিল।
আমি যখন পাসপোর্টটা নিতে ডাকলো আমাকে, গেলাম, ওই অফিসার হাসতেছে আর বলতেছে যে you are messenger of God, তোমরা তো আল্লাহর রসুল।
আমি যখন পাসপোর্ট আমাকে গেলাম, হাঁটতেছে আর বলতেছে, messenger of God, তো আল্লাহর রসুল।
আসলে তো আমরা আল্লাহর রসুল না, ঠিক না?
আল্লাহর রসুল না, ঠিক না?
কিন্তু ও তো এই শব্দই বোঝে, আর কোনো শব্দ তো বোঝে না। তো ও বলতেছে you are messenger of God, তুই তো আল্লাহর মেসেঞ্জার, তোর পাসপোর্ট রাখে কে?
Messenger of God, আল্লাহর মেসেঞ্জার, পাসপোর্ট রাখে কে?
একটা বিজাতির দিলের ভিতরে আমাদের জায়গা কতটুকু ছিল।
জায়গা কতটুকু ছিল
কেননা আমার সমস্ত সফর দুনিয়া, কসম খোদার, আজ পর্যন্ত আমি দুনিয়ার নিসবতে কোনো সফর করি নাই।
সমস্ত সফর দুনিয়া, আমি দুনিয়ার নিসবতে কোনো সফর করি নাই,
এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো।
চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো।
দুনিয়ার কোনো জায়গা আজ পর্যন্ত তাবলিগে যায় দর্শনমূলক জায়গা, শুধু সাহাবাদের আল্লাহওয়ালাদের জায়গা ছাড়া দুনিয়ার কোনো জায়গা আমি চোখে দেখি নাই।
কোন জায়গা আজ দর্শনমূলক জায়গা, শুধু সাহাবা আল্লাহওয়ালাদের জায়গা ছাড়া দুনিয়ার কোনো জায়গা আমি চোখে দেখি না।
আমি আমেরিকা বহুতবার গেছি, আমাকে নায়াগ্রা কেউ দেখাইতে পারে নাই।
নায়াগ্রা কেউ দেখাইতে পারে না, নায়াগ্রা দেখতে আসি না,
আমি বলছি আমি নায়াগ্রা দেখতে আসি নাই, অথচ সারা দুনিয়া আমেরিকা যাই নায়াগ্রা দেখতে, ঠিক না?
যাই নায়াগ্রা দেখতে।
অস্ট্রেলিয়া যাই মানুষ কি দেখতে?
যাই মানুষ কি দেখতে, হ্যাঁ কি দূর মিয়া,
হ্যাঁ কি দূর মিয়া, কি জানি একটা শব্দ আছে না, অপেরা হাউস দেখতে।
শব্দ আছে না, অপেরা হাউস দেখতে।
কিন্তু আমি অপেরা হাউসের থেকে 10 কদম দূরে ঘুমাইছি, আমার সাথীরা দেখতে পেয়েছে।
আমি অপেরা হাউস 10 কদম দূরে ঘুমাইছি, আমার সাথীরা আমি অপেরা হাউস দেখতে আসি না,
আমি বলছি না, আমি অপেরা হাউস দেখতে আসি নাই, আমি তো দিনের কাজে আসছি।
দিনের কাজে আসছি,
আজ পর্যন্ত আমি অপেরা দেখি নাই।
আমি অপেরা দেখি নাই।
সিডনি ব্রিজ দেখতে যাই, আমি ওভার করে গেছি, আমি দেখতে যাই না।
দেখতে যাই, ওভার করে গেছি, দেখতে যাই।
আমি 18 বার থাইল্যান্ড গেছি, কত আজ পর্যন্ত কোনো লক্ষণীয় জিনিস আমি দেখতে যাই না, আমার স্বভাবই নেই।
থাইল্যান্ড গেছি, আমার স্বভাবই নেই।
আপনি মনে হয় বিশ্বাস করবেন না, আমি তো বড় হয়েছি ঢাকা শহরে, ঠিক না?
বিশ্বাস করবেন না, আমি ঢাকা শহরে, ঠিক না,
আজ পর্যন্ত আমি স্টেডিয়ামের ভিতরে ঢুকে দেখিনি
ভিতরে ঢুকে দেখি
স্টেডিয়াম কি জিনিস, আমার জীবনই নেই।
স্টেডিয়াম কি জিনিস, আমার জীবনই নেই।
আপনি বলবেন বুজুর্গি না, বুজুর্গি না, স্বভাব নাই।
বুজুর্গি না, স্বভাব নাই।
দুনিয়া তো কম দেখলাম না।
তো কম দেখলাম না,
হ্যাঁ, নাম বলবো না।
নাম বলবো না।
টোকিওতে একটা জায়গা আছে যেটা সমুদ্রের নিচ দিয়া রাস্তা নিয়ে সমুদ্রের ভিতরে উঠেছে, গাড়িটা সমুদ্রের ভিতরে উঠে।
একটা জায়গা আছে রাস্তা নিয়ে সমুদ্রের ভিতরে উঠেছে, গাড়িটা সমুদ্রের ভিতরে উঠে, তারপর ওখানে একটা টাওয়ার আছে, টাওয়ারে উঠলে পুরো টোকিও দেখা যায়।
তারপরে ওইখানে একটা টাওয়ার আছে, ওই টাওয়ারে উঠলে পুরা টোকিও দেখা যায়। আমগো সুরা গেছে কাকরাইলে, আমারে বলছে তুমি চলো, আমি তোমার আমির।
বলছে তুমি চলো, আমি তোমার আমির।
আমি বলি আপনি আমির হইতে পারেন দিনের কাজের, কিন্তু এই দুনিয়া দেখার কাজের আপনি আমার আমির না।
আমির হইতে পারেন দিনের কাজের, দুনিয়া দেখার কাজের আপনি আমার আমির না।
আমি যাব না, আমি তো ঘুমাবো, আপনি দেখে আসেন যান,
আমি যাব না, আমি তো ঘুমাবো, আপনি দেখে আসেন যান,
আমি দেখি নাই।
আমি দেখি না।
তো যেটা আমি বলতেছিলাম যে সারা দুনিয়াতে একটা মানুষের দিলে আমাদের একটা আস্থা ছিল,
আমি বলতেছি একটা মানুষের দিলে আমাদের একটা আস্থা ছিল,
একটা জায়গা করে নিছিলাম আমরা।
জায়গা করে নিছিলাম আমরা,
কসম খোদা,
কসম খোদা।
যেদিন আফগানিস্তানে হামলা হয় আমেরিকার প্রথম, ওই দিন আমি থাইল্যান্ডে ছিলাম।
আফগানিস্তানে হামলা হয় আমেরিকার, ওই দিন আমি থাইল্যান্ডে ছিলাম।
ওই দিন আমি কোথায়?
ওই দিন আমি কোথায়?
তো আমাদের ভিসার জন্য পাসপোর্ট দেওয়া ছিল হোম মিনিস্টারিতে, আমাকে 4 মাস থাকতে হবে।
দেওয়া ছিল হোম মিনিস্টারিতে, 4 মাস থাকতে হবে।
কিন্তু দুপুরে আমার কাছে ফোন আসলো যে কালকে সকালের ভিতরে তোমরা থাইল্যান্ড ছাড়বা।
আমার কাছে ফোন আসলো, সকালের ভিতরে তোমরা থাইল্যান্ড ছাড়বা।
কি
ঠিক
সকালের ভিতরে থাইল্যান্ড?
সকালের ভিতরে থাইল্যান্ড।
মার্কাজালারা ডাকলো, ভাই এই ফোন আসছে, এই যে চিঠি আসছে, তোমরা রেডি হও।
ডাকলো, এই ফোন আসছে, এই যে চিঠি আসছে, তোমরা রেডি হও।
তা আমি বললাম সকালে না ছাড়বো, এখন তো দুপুর, কালকে সকালে ছাড়বো।
সকালে না ছাড়বো,
তো আপনি এখন কেন আমাকে জোর করে এয়ারপোর্টে পাঠাইতে চাইতেছেন?
সকালে ছাড়বো। জোর করে এয়ারপোর্টে পাঠাইতে চাইতেছেন,
এখনো তো 24 ঘন্টা রয়ে গেছে, ঠিক না? আমি আমির ছিলাম, আমি সাথীদেরকে বললাম ঠিক আছে, ইন্নার জমিন তো আল্লাহর, ইন্নাল আরদা লিল্লাহ, সকাল পর্যন্ত কি ঘটে দেখা যাবে।
ছিলাম। আমি সাথীদেরকে বললাম ঠিক আছে, জমিন তো আরদালিল্লাহ, কি ঘটে দেখা যাবে।
তো সকাল হওয়ার আগেই সকালে আবার আরেকটা ফোন আসছে, বলছে তোমরা হোম মিনিস্টারিতে আসো।
সকাল হওয়ার আগেই আবার আরেকটা ফোন আসছে, হোম মিনিস্টারিতে আসো।
আমরা গেলাম, যাওয়ার পরে বলল যে কয়দিনের ভিসা চাও?
আমরা গেলাম, পরে বললো যে কয়দিনের ভিসা চাও?
আমরা বললাম 3 মাস থাকবো।
3 মাস থাকবো।
কয় যে তোমাদেরকে 6 মাসের ভিসা দিলাম, লাগলে আরো দিব।
দিলাম, লাগলে আরো।
একটা অবস্থা এরকম ছিল,
এরকম ছিল।
বিশ্বাস করেন আমার কান্না আসে।
আমার কান্না আসে,
আজকে আমি একটু দূরে, কেননা সারাদিন প্রোগ্রাম থাকে।
আমি একটু দূরে, প্রোগ্রাম থাকে,
আজকেও আমার 4টা প্রোগ্রাম আছে, গতকালকেও 4টা ছিল।
প্রোগ্রাম আছে, গতকালকে 4টা ছিল,
আমি সকালে ঘুমাইছিও 3 ঘন্টা মাত্র, 7টার থেকে 10টা পর্যন্ত।
3 ঘন্টা মাত্র, 7টা থেকে 10টা পর্যন্ত।
প্রোগ্রামের কারণে, মাদ্রাসার কারণে আমি একটু দূরে।
মাদ্রাসার কারণে আমি একটু দূরে,
বর্তমানে মশওয়ারা যাওয়া হয় না, তাবলিগে যাওয়া হয় না, একটু দূরে।
শহরে যাওয়া হয় না, লিগে যাওয়া হয় না,
না, আমার একা একা কান্না আসে,
একা কান্না আসে।
কেন আমি তো 103টা দেশ দেখছি,
আমি তো 3টা দেশ দেখছি,
কিন্তু আমার কান্না আসে এখন একা একা, কাউকে বলতে পারি না, কেননা বললে সব কেউ মানবে না।
এখন একা একা কাউকে বলতে পারি না, কেউ মানবে না।
মানুষের মেজাজ যখন বিগড়ে যায়, মানুষ যখন বিগড়ে যায়, ওর কাছে সঠিক কথা উল্টা লাগে।
যখন বিগড়ে যায়, ওর কাছে সব কথা উল্টা লাগে।
দেখেন না, রুচি নষ্ট হয়ে গেলে মিষ্টি রে তিতা কয়।
মিষ্টি রে তিতা কয়,
যখন জ্বর হয় প্রচন্ড, মিষ্টি দিলে কি কয়?
জ্বর হয় প্রচন্ড, মিষ্টি দিলে কি কয়,
দূর সরাও, ঠিক না?
সরাও, ঠিক না?
এখন এদের রুচি নষ্ট হয়ে গেছে, আমার ভালো কথা ভালো লাগবে না।
কত ভালো লাগবে না,
আমি একা একা কাঁদি।
একা একা কাঁদি।
যে কি সম্মান চোখে দেখছি।
কি সম্মান চোখে দেখছি।
আপনি বিশ্বাস করেন, আজ থেকে অনেক দিন আগের কথা, অনেক দিন আগের কথা,
বিশ্বাস করেন, অনেক দিন আগের কথা, আগের কথা,
আমি নিজে চোখে দেখছি ফুল মিনিস্টার, একজন না দুইজন না তিনজন না, ছয় ছয়জন মিনিস্টার জুতা নিয়ে কারাকারি করতেছে।
নিজে চোখে দেখছি ফুল মিনিস্টার, না তিনজন না 6-6 জুতা নিয়ে কারাকারি করতে।
আমার এই চোখে দেখা বলতেছি আমি,
আমার এই চোখে দেখা বলতেছি আমি,
কে জুতা নিবে?
কে জুতা নিবে?
আমার মনে আছে এক দেশে আমি গেছি, তো বিলকুল এখন পর্যন্ত গাড়ির থেকে, গাড়িতে কিন্তু যখন ব্র্যান্ড নিউ গাড়ি আসে, আমাদের দেশে তো ব্র্যান্ড নিউ আসে না, ব্র্যান্ড নিউ গাড়িটা কিন্তু পলিথিনে পেঁচানো থাকে, বডি ছাড়া, বডির উপরও পলিথিন লাগানো থাকে, পলি একটা বিশেষ পলি থাকে, ওটা গ্লাসে লাগানো থাকে,
এক দেশে আমি গেছি, গাড়ির থেকে ব্র্যান্ড নিউ আসে না, ব্র্যান্ড নিউ গাড়িটা পলিথিনে পেঁচানো থাকে, বডি ছাড়া, পলিথিন লাগানো থাকে, একটা বিশেষ পলি থাকে, ওটা গ্লাসে লাগানো থাকে,
সিট স্যুট পলি গাড়ি নিয়ে আসছে, তো বলতেছে হুজুর ব্র্যান্ড নিউ, শুধু আপনি বসলে উদ্বোধন হবে, এছাড়া হবে না, নাইলে এই গাড়ি রিটার্ন চলে যাবে।
সিট স্যুট গাড়ি নিয়ে আসছে, ব্র্যান্ড নিউ, আপনি ছাড়া হবে না, নাইলে গাড়ি রিটার্ন চলে যাবে।
আমার মনে আছে আমি এক দেশে গেছি, আমি একা ছিলাম, একা, গাড়ি আসছে 12টা, আমি কোনটায় বসবো বলেন?
আমার মনে আছে আমি এক দেশে আমি একা ছিলাম, গাড়ি আসছে 12টা, কোনটায় বসবো বলেন?
যাদের এত বড় জায়গা ছিল দিলে, আজকে ওদের কর্ম দেখেন,
যাদের এত বড় জায়গা ছিল দিলে, ওদের কর্ম দেখেন,
ওরা কি করে মানুষের সামনে দাঁড়াবে যে আমরা দিনের মেহনত নিয়ে আসছি।
মানুষের সামনে দাঁড়াবে। নিয়ে আসছি,
এখন পর্যন্ত তো আমাদের মেজাজ ঠিক আছে, ঠিক না?
মেজাজ ঠিক আছে, ঠিক না?
না ঠিক নাই? হ্যাঁ, এখনো শ্রদ্ধার একটু ছোঁয়া আছে, কিন্তু দুদিন পরে যদি এটা উঠা যায়, নাম লওয়ার লগ লগ যদি মানুষ জুতা উঠায়
হ্যাঁ, এখনো একটু ছোঁয়া আছে, যদি এটা উঠা যায়, জুতা উঠায়,
যে তো করে জুতা গেলি এখান থেকে,
গেলি এখান থেকে,
গেলি এখান থেকে তো করে জুতা, আমরা তো তোদেরকে চুলা জড়াইতে দিই নাই,
তো করে জুতা চুলা জড়াইতে দিই নাই,
আমরা তো বিদেশে কোনো বিছনা নিয়ে যাই না, যাই নাই কোনোদিন বিছনা নিয়ে,
বিছনা নিয়ে যাই না, যাই নাই কোনোদিন বিছনা নিয়ে,
কেননা এত বিছনা থাকতে আমি বিছনা নিয়ে যাবো কেন?
বিছনা থাকতে আমি বিছনা নিয়ে যাবো কেন?
হ্যাঁ, 50টা বিছনা তো আমার জন্য অপেক্ষা করতেছে, বিছনা কেন নিমু?
হ্যাঁ, 50টা বিছনা অপেক্ষা করতেছে, বিছনা কেন নিব?
কিন্তু এখন যদি মানুষ জুতা দেখায়, আল্লাহ তো দিল পাল্টায় দিলেও পারে, ঠিক না?
জুতা দেখায়, দিলেও পারে, ঠিক না?
আমি কোনো গ্রুপ হিসাবে বলতেছি না, দুনো গ্রুপকে বলতেছি।
গ্রুপ হিসাবে বলতেছি, কোন গ্রুপকে বলতেছি কি
কি এই যে গ্রুপ হয়ে গেছে, আমি দুনো গ্রুপকে বলতেছি, যদি দুদিন পরে জুতা দেখায় মানুষ, গেলি এখান থেকে
গ্রুপ হয়ে কোন গ্রুপকে বলতেছি, জুতা দেখায় মানুষ, গেলি এখান থেকে
কি করবেন?
কি করবেন?
ভাবেন না একটু।
পাবেন না একটু।
আর এটা হয়েছে কেন জানেন? ওই যে বললাম না, শুধু শিক্ষা, শুধু
হয়েছে কেন জানেন? শিক্ষা, শুধু
এটার সাথে আরেকটা জিনিস যোগ হয় নাই।
সাথে আরেকটা জিনিস যোগ হয় নাই,
শুধু শিক্ষার কারণে আল্লাহ রসুলের হাদিস সত্য, ইউদফান উমরিকা সায়াতি আলাইকা সামান, কাসীরুন খুতাবাউহু, প্রত্যেক ব্যক্তি বক্তা হবে, প্রত্যেক ব্যক্তি।
আল্লাহ রসুলের হাদিস সত্য, প্রত্যেক ব্যক্তি বক্তা হবে।
আরেকটা কথা বলি, মনে উঠলো দেখে বলতেছি, আবার কেউ হয়তো এটা বিরূপ ভাবও নিতে পারে, ভয়ও পাইতেছি আবার।
মনে উঠলো দেখে বলতেছি, ভাবও নিতে পারে, ভয়ও পাইতেছি আবার।